Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পঞ্চমীর স্পেশাল তরকারি, জলের সিদ্ধ তরকারি। তো এই জলসিদ্ধ তরকারি কিভাবে আমি আজকে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসে, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখো, এখানটায় আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে ছিল আলু, কাঁচকলা, কুমড়ো, তারপরে পেঁপে, বেগুন, পটল, সমস্ত সবজি আমি ছোট্ট ছোট্ট করে কেটে আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি। এই জলসিদ্ধ তরকারি খেতে অসাধারণ লাগে, যেহেতু পঞ্চমী, সেই উপলক্ষে আজকে এই আমার রেসিপি। তো দেখো আমি জলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। তো সব সবজি আমি ছোট্ট ছোট করে কেটে নিচ্ছিলাম, আগেই বললাম। সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি কেটে রেখেছিলাম সবজির সাথে, সেটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো পঞ্চমীর দিনে তো এই জলে সেদ্ধ তরকারি খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আর যেহেতু নিরামিষ এটা, তো নিরামিষ দিনেও এই সবজিটা খাওয়া যায়। তো দেখো এদিকে আমি ফোড়নের জন্য নিয়েছি একটা বাটির মধ্যে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তো ওটা ফোড়নটা হালকা একটু ভেজে আমি গ্যাসটা অফ করে রাখলাম। আর এদিকে দেখো আমি সবজিগুলো খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে দেব। তো খুবই সিম্পল আর খুব সহজ এই রেসিপিটা। আর তোমরা বাড়িতে এইভাবে একবার জলে সেদ্ধ তরকারি বাড়িতে বানিয়ে দেখবে, দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সবজিটা শুধু সেদ্ধ হলেই হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তো দেখো আমি সবজিটা প্রায় হাফ সেদ্ধ হয়ে এসেছে। সেই মুহূর্তে আমি যে ভেজে রাখা ফোড়নটা করেছিলাম, শুকনো লঙ্কা আর জিরে, সেটা দিয়ে দিলাম। ব্যাস, আমার তরকারি প্রায় কমপ্লিটের দিকে। তো এবারে আমি একটু 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। তো দেখো 5 মিনিট পর আমি ঢাকা খুললাম। তো এবার আমি হালকা একটু নেড়ে দেব। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো সব সেদ্ধ হয়ে এসছে আমার। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি তোমাদের খুব খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা করে খেতেই পারো। তাছাড়া পঞ্চমী যেহেতু আজকে, সেই উপলক্ষে আমার এই আজকের রেসিপি, তোমরা বাড়িতে এই রেসিপিটা করে ট্রাই করবে বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। এইটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খাওয়া যায়। তো দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এই রান্নাটার মধ্যে কোনো হলুদ দিলাম না, তোমরা দেখতেই পেলে। তো পুরো রান্নাটায় হলুদ ছাড়াই করতে হবে, আর খুবই ভালো লাগে খেতে। তো হলুদ ছাড়া এই জলসেদ্ধ রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে তরকারিটা। এবার আমি নামিয়ে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই জলে সেদ্ধ তরকারি রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। তো আর পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।